বয়স্ক ব্যক্তি লোক বটে, বহুত কষ্ট করে কাড়াটাকে ঘুরায়।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা মালা যদি না পরায় তাহলে কি করে থাকবে, কাড়ার ঘুরাবে?
আচ্ছা আচ্ছা,
কাড়াটা তো আরো রাখতে হবে, আরো তো লড়াই করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ,
বৈশাখের 20 পর্যন্ত যদি কোনো মালিক করার ইচ্ছুক থাকে, মানে 3 থেকে 4 জেলা কমিটির নির্দেশ, নিয়ম নীতি যদি মানে চলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর যদি মনে করো কেউ বলে যে আমি না করবো 10টা কি 8টা, ও করতে পারে, আমাদের তো কোনো ত্রুটি নেই।
হ্যাঁ। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি চলে এসেছি জেলা কমিটির কাজ। তো জেলা কমিটির আপনারা দেখতে পাচ্ছেন যারা ঊর্ধ্ব কর্তৃপক্ষ, যারা বিশেষ বিশেষ মেলায় মানে উপস্থিত থাকে, তাদের সমস্ত আপনার কাড়া মালিক বলুন বা জেলা কমিটি বলুন, সবাইকে পেয়ে গেছি। তো ওনাদের কাছ থেকে আজকে একটি নতুন বার্তা দিতে চলেছে এই কাড়া লড়াই জগতের, যে এই কাড়া লড়াই কতদিন থেকে কতদিন হবে বা কবে শেষ হচ্ছে এই বছরের জন্য বা অন্যান্য বছরে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তা আপনারা কিন্তু কন্টিনিউ ভাবে দেখে যাবেন। তো বেশি বিলম্বিত না করে আমি সরাসরি সেই এখানে সম্পাদক মহাশয় আছেন শুভচন্দ্র মাহাতো মহাশয়, তো ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সবাই তো জানেন আপনার নাম পরিচিতি, তবুও একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাংড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম, আচ্ছা, তো আজকে আপনার এত মানে সমবেত হওয়ার কারণটা কি?
আজকে মানে দেখো এখানে মেলা ছিল তো 9 চৈত্র কাহানে বাসুদেব মাহাতোর মেলা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের মোটামুটি মেলা তো শেষ লগ্ন হয়ে এলো, মানে 15 চৈত্র শেষ, আমরা আমি খাতায় কলমে আছে, আর ভাদরের 15 থেকে শুরু হয়।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে পরীক্ষা এই বছর তো সেই পরীক্ষা তো ছাড়া ছাড়া হয়েছে।
হুম
তাহলে প্রথম মাধ্যমিক হইলো, তারপরে HS হইলো, তাহলে মোটামুটি এক মাস গত হয়ে গেল।
হুম হুম
তো কিছু কিছু জায়গায় কিছু কিছু কাড়া মালিক মানে ডেট আর কি দিতে পারা গেল না ওই পরীক্ষার মাধ্যমে, ওর পেশ করান দেওয়া হয়েছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ
তাহলে উয়ার যখন পরের ডেটটা খুঁজলো HS এর পরে, মানে 4 5 শুরু ছিল 5 চৈত্র থেকে 15 পর্যন্ত, তাহলে মেকআপ করতে পারলে একদিনে ধরো 2টা 3টা লড়াই যদি করে দেওয়া হয় তখন আমাদের অসুবিধা, পাবলিকের অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
তাহলে মোটামুটি সেই জন্য একটু ডেট যেটা 15 চৈত্র ছিল সেই ডেটটা একটু পেছনে চলে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, পিছনে চলে যান।
পেছনে মানে আর কি ডেট মালিকদের জন্য সুখবর আছে যে ডেটটা আরো পেছ করান দেওয়া হচ্ছে, মানে 20 বৈশাখ পর্যন্ত, মানে 20 বৈশাখ লাস্ট, আর ভাদরের 15 শুরু।
হ্যাঁ, আচ্ছা, 20, আচ্ছা, ভাদরের 15 শুরু, 20 বৈশাখ লাস্ট।
হ্যাঁ লাস্ট।
এটা কি মানে প্রতি বছরের জন্য নয় বছরের জন্য?
প্রতি বছর মানে কি যেভাবে এই বছর পরীক্ষা মাঝখানে হইলো, পরের বছরটা চিন্তা ভাবনা করা যাবে, ওটা আরো জেলা কমিটি বসে ওটা সিদ্ধান্ত করা যাবে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই বছরে আছে 20 বৈশাখ লাস্ট।
লাস্ট
মানে তাহলে যারা হয়তো এখনো মেলা করতে পারে না বা যারা করবে ভাবছেন, তাদের জন্য সুখবর, আপনার জেলা কমিটির সাথে অবশ্যই যোগাযোগ করে কিন্তু দিন নিতে পারে নাকি?
অবশ্যই। আর একটা ঘোষণা রয়েছে জেলা কমিটির পক্ষ থেকে কাড়া মালিকদের জন্য, এরপরে যতলা মেলার ডাক হবে মোটামুটি 3 থেকে 4টে এলাও থাকবে সেই মালিকের জন্য, সেই মেলায় কোনো মতেই যেন কাড়া বেশি বাড়ার চেষ্টা করেনি, দরকার হলেও দু ভাগে ভাগ করে করবে মেলা, কোনো দুদিন কোনো ত্রুটি নেই, লেকিন একদিনে কোনো সম্ভব নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাড়া, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুদিন করে দিবে না? হ্যাঁ,
তোমার এই হয়তো 8টা 10টা কাড়া কি 6টা 7টা করব, জোরের জোর।
হ্যাঁ। হ্যাঁ।
তোমাকে বলছি যে ডেটটা বলা হলো বৈশাখের 20 পর্যন্ত, যদি কোনো মালিক করার ইচ্ছুক থাকে, মানে 3 থেকে 4 জেলা কমিটির নির্দেশ, নিয়ম নীতি যদি মানে চলে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আর যদি মনে করো কেউ বলে যে আমি না করবো 10টা কি 8টা, ও করতে পারে, আমাদের তো কোনো ত্রুটি নেই, আমরা কোনো বন্ধ করবো না, কিন্তু সেখানে হয়তো আমরা মোটামুটি প্রেজেন্ট হতে পারবো না।
হ্যাঁ। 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 আচ্ছা, মানে জেলা কমিটি থেকে কোনো মানে নির্দেশ দিবে না, সেই আসরে মানে যাবে না, উপস্থিত হবে।
না, মানে যেতে পারবো না, তুমি করো ভাই, আমার কোনো ত্রুটি নেই, আমার মেলা করলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। হ্যাঁ। মানে 3টার বেশি হবে না, 4টা পর্যন্ত।
3 থেকে 4টা, যেহেতু জোরে 5, তো পন্দা যেটা বললো 3 থেকে 4, 4 থেকে 5 লাস্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 5 হচ্ছে সর্বশ্রেষ্ঠ, ওয়ার থেকে কোনো রকমই বেরাবে না।
শ্রেষ্ঠ, ওটা পেরাবে না। সেই জন্য তো দিন তুমি দরকার হলে তুমি যদি তোমার 10 টাকাটা গায়ে আছে তুমি দু ভাগে করো, দুটা ডেট নিয়ে নাও, ওই জন্য তোমার 15 আর 20 মানে 35টা দিন হয়েছে।
হ্যাঁ, দু ভাগে করো, দিন আরো বেশি, দুটা রেট। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
তাহলে দিন লা ঘুষায় যে মেলাগুলো আছে গ্রামগুলো শিব মেলা না, ওগুলো ঘুষায় ঘুষায় যেন ঠিক করে, ওটা সেই গ্রামের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আমরা এই যে হ্যাঁ।
তো এখন বর্তমান আপাতত এক লম্বা নাই, একটা বর্তমান ডেট হয়ে গেছে 20 বৈশাখ, সেটা ডেটটা হচ্ছে ডুমস্বর, মানে বুলেট ঠাকুর, যেহেতু রিকোয়েস্ট করেছে মানে পারলো না পরীক্ষার জন্য, তাহলে ও বলেছে তাহলে ওয়ার ডেটটা ধরো কনফার্ম 20 বৈশাখ ডেটটা।
হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। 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 20 বৈশাখ হ্যাঁ,
এবার পুনরায় আরো কোনো মালিক যদি করার ইচ্ছুক থাকে তাহলে করতে পারে, কোনো অসুবিধা নেই।
করতে পারে। আচ্ছা, তো আপনার যে 20, হ্যাঁ, এই যে 20 বৈশাখ আপনার যে করলেন মেলাটা, তো সেখানে শুধুমাত্র আপনার 5টা কেন আপনারা বাঁধিয়ে দিলেন কাড়া, কারণটা একটু বলুন।
দু চার কটা মাস্টার বলে
5টার বেশি হবে না কেন, একটু কারণটা আপনি বলুন।
মানে কারণটা বলে দিচ্ছি, 5টা বেশি ধরে থাকো, বেশি হচ্ছে নাই, মানে এটা তো ধরো চৈত্র মাস, আজকে ইয়ার আগে দুদিন যে রোদটা ছিল না জলটা পড়লো বলে, আজকের যে লড়াই যে টাইম হইলো মানে মোটামুটি দিনভর ফার্স্ট ক্লাস ছিল, কুয়াশ ভাব ছিল, মানুষেরও দর্শকেরও অসুবিধা নাই, তুমি চিন্তা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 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 হুম। হালকা হালকা জল, হুম। হুম।
তাহলে এখন তো এবার রোদটা বাইরে চলবে, এবার জল হবে বলে কোনো গ্যারেন্টি নেই।
অবশ্যই না।
ওই জন্য আমরা 3 থেকে 4, 4 থেকে যেমন তপনদা যেটা বললো 5টা লাস্ট।
হ্যাঁ। আচ্ছা, মানে হ্যাঁ।
মাস্টার দু চার কথা বলছি,
আচ্ছা, মানে যেটা প্রচন্ড রৌদ্র সেই কারণে কিন্তু কমানো হচ্ছে।
বললেন তার
আপনার যেটা পরবর্তী বারে ভাদ্র মাস থেকে শুরু হবে তখন কিন্তু আপনার যটা পারবেন তটা করতে পারেন কাড়া, কিন্তু এই রৌদ্রের জন্য আপনাদের কম করে দিল। আচ্ছা, তো নমস্কার।
নমস্কার নমস্কার, বলো।
আচ্ছা, এই যে সম্পাদক যেটা আপনার এখানে বললেন, তো এটা আপনারা সম্মত দিচ্ছেন?
হ্যাঁ, আমাদের একটা পূর্ণ সমর্থন আছে, সবাই আমরা আলোচনা করেছি করছি জেলা কমিটির পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, সবাই সমর্থন দিচ্ছেন, পূর্ণ সমর্থন।
হ্যাঁ, সবাই সমর্থন, পূর্ণ সমর্থন আছে।
আচ্ছা, ভালো। আর এই যে এখানে মালা পরে গেল, এটা কারণটা কি? কে কে পরে? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মালা পরান দিলেন, কারণটা একটু বলুন।
কারণটা দেখুন, বয়স্ক ব্যক্তি লোক বটে, বহুত কষ্ট করে কাড়াটাকে ঘুরায়, তো একটা মালা যদি না পরায় তাহলে কি করে থাকবে, কাড়ার ঘুরাবে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাড়াটা তো আরো রাখতে হবে, আরো তো লড়াই করতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, ওই পারপাসে দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বেশি লম্বা না করে।
হ্যাঁ।
খুব ভালো।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা বিশেষ ভিডিওটি লম্বা না করে আমরা ভিডিওটি শেষ করলাম। তো পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।